আমি যে কথাটা বলার জন্য আপনাদের এখানে গড়তে এসেছি সেটা হচ্ছে যে আজকে জাতির এই চরম ক্রান্তিরগ্নে একটা ভয়াবহ ফ্যাসির শক্তি দীর্ঘ পনেরো বছর এই জাতির সমস্ত মানুষের অত্যাচারের জাতন নিবড়ন করেছে আমাদের সমস্ত গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে ভেঙে দিয়েছে কাঁচা মগরোকে ভেঙে দিয়েছে বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে আমাদের প্রশাসন বিশেষ করে পুলিশ প্রশাসনকে তারা দলীয়করণ করেছে ব্যবসা বাণিজ্য সব কক্ষিগত করেছে এবং অর্থনৈতিক ব্যবস্থাকে কক্ষিগত করতে গিয়ে সমস্ত ব্যবস্থাকে ভেঙে দিয়েছে বন্ধুগণ সেই পনেরো বছর পরে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এবং আপনাদের পনেরো বছর সংগ্রহের মধ্য দিয়ে আমরা এই সক্ষম হয়েছি আমি আজকে সেই জন্য আবার অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে কৃতজ্ঞতার সঙ্গে ভালোবাসার সঙ্গে আমাদের সেই সব বীর শহীদদের কথা স্মরণ করতে চাই যারা এই জুলাই ও অভ্যুত্থান শুধু নয় তারা একই সঙ্গে পনেরো বছরে যারা প্রাণ দিয়েছে তাদের সকলের প্রতি আহতদের প্রতি আমি জানাচ্ছি আন্তরিক সহানুভূতি এই যে ট্যাক্সি কার পনেরো বছর ধরে যে আপনার অত্যাচার অন্যায় এসে কারা বলেন অনেকেই চিনি আয় আমি অনেককে দেখেছি যে কারাগারে আমার সঙ্গে তারা ছিলেন বিশেষ করে শেষের দিকে আপনাদের বড় বড় নেতারাও আমার সঙ্গে কারাগারে ছিলেন এর তো আমার সবচেয়ে কষ্ট হয়েছে যখন একদিন আমি আমাদের ডিভিশন থেকে অফিসের দিকে যাচ্ছি কোর্টে আসবো বলে সেই সময় দেখি যে রাস্তার ধারে একজন অল্প বয়সী মানুষ সেই কোয়েলির পোশাক পরে ঝাড়ু দিচ্ছে যা বলা হয় ঝাড়ু দফা তো তার নাম হচ্ছে বুরান তো সে একা নয় এরকম অনেকেই আছে যারা সেই দিন কারাগারে থেকেছেন এবং সাজাপ্রাপ্ত হয়ে কয়রির পোশাক পরে আমি আমি অনেক অনেককে কিনে গেল যারা সেদিন কারা বরণ করেছেন এদের ত্যাগ এদের তিতিক্ষা এটা এই জাতির এটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য করেছে অর্থাৎ ব্যবস্থাটা যেন গণতান্ত্রিক হয় অর্থাৎ আমরা যেন সবাই সবাই থেকে রক্ষা করতে পারি মূল কথাটা কি ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের একটা কেয়ার গভর্নমেন্ট সিস্টেম ছিল অর্থাৎ ভোটের সময় আমরা একটা নিরপেক্ষ সরকার চাই তাই না কারণটা ছিল যে আমরা দেখেছি যে নিরপেক্ষ সরকার থাকলে ভোটে কাঠচুপি জোর করে নিয়ে যাওয়া এই সমস্তগুলো হতো না সেই কারণে ওই দাবিটাই ছিল আমাদের প্রধান এই দাবিতেই আমরা কিন্তু আন্দোলন করেছি তো সেই ব্যবস্থাকে আমারই ধ্বংস করে দিল দিয়ে তারা দলীয়করণ করলো সে ব্যবস্থাটাকে ওই ভোটের সময় আপনাদের এখানে একটা তিনটা ভোট হয়েছে ভোট কেন্দ্রে মানুষ কেউ যেতে পারেনি তাই না বলে দিয়েছে ভাই তোর আসার দরকার নাই ভোট দিয়ে দিছি মেয়র ইলেকশনের একই অবস্থা চলেছে তাই না তো ভোট কেন্দ্রে আপনারা যেতে পারেননি ভোট দিতে পারেননি আমরা সেই ভোটের ব্যবস্থাটাকে ফিরিয়ে চেয়েছি যে আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব সেই সঙ্গে আমরা আইনের শাসন চেয়েছি আওয়ামী লীগ ক্ষমতায় থেকে তারা যেটা বলতো সেটাই হয়ে যেত আইন আমাদের সেটাই বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি আমাদের সংবিধানে যা আছে আইনের মধ্যে যা আছে নিয়মকানুন যা আছে সেই সবগুলো মিলিয়েই একটা রাষ্ট্র চলবে রাষ্ট্র চলবে নিয়মিত সেখানে ন্যায় বিচার থাকবে মানুষের মর্যাদাবোধ থাকবে মূল্যবোধ থাকবে একজন মানুষ আরেকজন মানুষের সম্মান করবে তার সম্পত্তির নিরাপত্তা বিধান করতে হবে জীবনের নিরাপত্তা বিধান করতে হবে আওয়ামী কি করেছে আওয়ামী ক্ষমতা এসে সব কিছু দখল করে দিয়েছে তাই না আপনাদের এই এলাকা আমার চার নম্বর সেক্টরে থাকতাম ওখানে তুষার নামের ছেলে সে ডিশের ব্যবসা করতো আমার ক্যাবের কালেকশান সেই দিয়েছিল তাই আপনার নতুন এনজি লেকশন হল আপনাদের বাইরে সেইখানে হওয়ার পরে একদিন সেখানে বাসা এসেছে এসে আমি ধরুন চিকাগো তোর ব্যবসা কেমন চলছে তোদের ব্যবসা তো আমার নাই মানে কারণ যে আমার ব্যবসা তো আওয়ামী লীগের এমপি আমাকে দেখে নিয়ে বলেছে দিন ব্যবসা করেছে আমি ব্যবসা করবো আমরা এবং আওয়ামী লীগের লোককে দিয়ে দিয়েছে এই ঘটনার বিরুদ্ধে আমাদের সংগ্রাম কারণ আমরা যদি আবার ওইটা হয়ে যাই তাহলে কিন্তু আপনি আওয়ামী লীগ হয়ে গেলেন অর্থাৎ কোনো কিছু জোর করে দহন করে চাঁদাবাড়ি করে আমরা যেন মানুষের অধিকারকে হরণ না করি আইন যেন নিজের হাতে তুলে না নেই এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় একটা কথা বলছেন বারবার করে বলছেন যে আপনারা কখনো নিয়ম ভঙ্গ করবেন না আইন ভঙ্গ করবেন না অন্যের উপর অন্যায় অত্যাচার করবেন না আপনাকে যে জনগণ ভোট দেবে কি দেখে দেবে আপনি ওকে ধমকাবেন ওরা ব্যবসা নিয়ে নেবেন বাড়ি নিয়ে নেবেন ওকে আপনাকে ভোট দেবে দেবে না ওই জায়গায় তার সঙ্গে আপনাকে ভালোবাসা তৈরি করতে হবে বার করতে হবে তাকে ভালোবেসে তার কাছ থেকে ভোটটাকে নিতে হবে তাই না সুতরাং এই বিষয়গুলো কিন্তু আপনার পার হয়ে আজকে এই জায়গায় আমরা এসেছি ওই জায়গাটা তৈরি করার জন্য আমি আমার বক্তব্য শুরুতেই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই জন্যে যে তিনি এই বিগত বছরগুলোতে আমাদের নেতৃত্ব দিয়েছেন দুঃখিত আন্দোলন সংগ্রামে আর যখন ফ্যাসিস আহসিনা পালিয়ে গেছে তারপরেও তিনি যে চিন্তাটা শুরু করেছেন সেটা হচ্ছে কি করে রাষ্ট্রকে পুনর্গঠন করা যায় ঘর ভেঙে গেছে এখন কি করে নতুন ঘর তৈরি করতে হবে এবং সেই ঘরটা যেন সুন্দর ঘর হয় এই কথাই তিনি চিন্তা করছেন এবং তারই ধারাবাহিকতা আমরা দেখলাম যে নির্বাচনের তারিখ সময় নিয়ে যখন আমাদের মধ্যে বিতর্ক চলছে সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে সেই সময় তিনি প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইনু সাহেবের আমন্ত্রণে লন্ডনে তার সঙ্গে বৈঠকে বসে এটা একটা বিরল ঘটনা আমি সেদিনে করেছিলাম এটা একটা ঐতিহাসিক ঘটনা তারেক সাহেব সেই আহ্বানের সাড়া দিয়ে তারা গত তেরো তারিখে যে সভা করেছেন এবং সেই সবার মধ্যে দিয়ে দেখেন তার বিচক্ষণতা কতটা বুঝতে পেয়েছে যে আমরা বলেছিলাম ডিসেম্বরের মধ্যে হবে তাই না আর ইউনুস সাহেব বলেছিলেন তিনি এপ্রিলে ইলেকশন দেবেন তাই না তিনি আলোচনার মধ্যে গিয়ে ওই ডিসেম্বরে থাকেননি তিনি কিন্তু ফেব্রুয়ারিতে চলে গেছেন এবং ইউনুস সাহেব পিছিয়ে ফেব্রুয়ারি এসেছেন একেই বলে না গিয়ে এই দুই নেতা আমাদেরকে একটা শান্তিপূর্ণভাবে নির্বাচনের সুযোগ করে দিয়েছেন তাই না ভাই আমরা পছন্দ করছি না অপছন্দ করছি জোরে বলেন পছন্দ করছি

তখন জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে তাই না তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন দাঁড়িয়ে হবে যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকে একটা বৈঠকে হাজির হয় নাই বন্ধুগণ আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা সহিত রহমান তার কাছে একটা জিনিসই শিখেছি সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে দেশ বড় আমাদের নেত্রী দেশে বেগম খালেদা জিয়া আমাদেরকে ওই একই শিক্ষা দিয়েছে এখন আমাদের তরুণ নেতা যিনি আপনাদের স্বপ্ন দেখিয়েছেন সফল হয়েছেন এই ফ্যাসি হাসিরাকে সরাতে তিনি এখন আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন যে সম্পূর্ণ নতুন স্ট্রাকচারে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করব ঠিক না এই স্বপ্নটা মাথায় রাখতে হবে যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই পরিবর্তন চাই ওই আওয়ামী লীগের আগের মতো দুঃশাসন চাই না আমরা ওই বিচার ব্যবস্থা চাই না যে যেখানে বেআইনি ভাবে বিএনপির লোকদেরকে সকলকে কারাগারে দেওয়া হবে তেরো মাস চোদ্দ মাস ছাব্বিশ মাস আমাদের এখানে অনেক ভাই বসে আছে যাদের সাজা হয়েছিল কথা বলে না আজকালকে অনেকের সাজা হয়েছে এইটা একখানা সব জায়গায় বড় বড় নেতাদের সাজা হয়ে গেছিল আওয়ামী লীগ হচ্ছে সেই দল যারা নিজেকে ছাড়ার কিছু বোঝে নাই এবং দেশকে ধ্বংস করেছে করতে গেলে অনেক সময় লাগবে আমি শুধু আপনাদেরকে আওয়ামী লীগের কথাগুলো মনে করে দিতে চাই কেন জানেন ওই নিজেদের মধ্যে ঝগড়া করতে করতে ওদের গুলো বলে দিচ্ছি আমরা ওরা যে হাজার হাজার ছেলেদেরকে হত্যা করেছে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে গুম করেছে লুট করেছে বাড়ি দখল করেছে দোকান দখল করেছে ওই কথাগুলো আমরা ভুলে যাচ্ছি ওইটা মনে করে দেওয়ার জন্য আমি বারবার এই কথা বলি বন্ধুগণ আমরা রাজনীতি করি রাজনৈতিক দল আমাদের কাজ কি জনগণের কাজ করা আমাদের কাজ কি জনগণ যেন শান্তিতে থাকে জনগণ যেন শিক্ষা ব্যবস্থা পায় তার ছেলেবেলা যেন লেখাপড়া করতে পারে স্বাস্থ্য ব্যবস্থা অসুখ করে যেন চিকিৎসা পায় পাশ করে বেরোলে যেন চাকরি পায় একটা উন্নত জীবন যাপন করতে পারে সেটাই তো আমাদের লক্ষ্য তাই না সেজন্যই আমরা কাজ করছি আজকে সেইটা করার জন্যই আমাদের চেয়ারম্যান তিনি একত্রিশ দফা দিয়েছেন এখানে আমাদের অনেক নেতারা একত্রিশ দফা করেছেন কিন্তু আপনারা কতজন একত্রিশ দফা ঠিক করে পড়েছেন বুঝেছেন এটা আরও দেখতে হবে প্রত্যেকী দফাতে দেখে যে নতুন একটা স্বপ্ন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার বিষয় শুরু প্রতিষ্ঠিত আমাদের চেয়ারম্যান বলেছেন আমাদের প্রধান কাজ কি যে আমাদের যে বেকার মানুষ আছে বেকার ছেলেরা আছে তাদেরকে আমাদেরকে চাকুরি বা কর্মসংস্থায় ব্যবস্থা করে দিতে হবে তাই না এবং তিনি ঘোষণা করেছেন যে তিনি এক কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবে কর্মসংস্থান ব্যবস্থা করবে সব মিলিয়ে আমাদেরকে একটা সত্যিকার অর্থে একটা নতুন সূর্য যে উঠেছে সেটার আলোটাকে সকলকে গ্রহণ করতে হবে সে আলোটাকে গ্রহণ করে আমাদেরকে পুরো দেশকে আলোকিত করতে হবে একটা কথা মেনুল খুব ভালো করেছে এখানে আমাদের এখানে মহিলার সংখ্যা আমি খুব কম দেখতে পাচ্ছি এখানে না দেশের বেশিরভাগ জায়গাতে দেখি মহিলাদের সংখ্যা কম রাজনীতিতে এটা বাড়াতে হবে আমাদের দেশে জনসংখ্যা শতকরা পঞ্চাশ ভাগের বেশি মহিলা ঠিক না আমাদের মেয়েরা এখন লেখাপড়ায় ছেলেদের চেয়ে গিয়ে দেখেন এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষা সংখ্যা তাদের বেশি রেজাল্টটা দেখবেন আপনার ছেলেদের চেয়ে তাদের অনেক ভালো হচ্ছে তাই না তাদের কিন্তু আমাদের সামনে নিয়ে আসতে হবে এখানে আবার সবাই বলেছেন আমরা আওয়ামী লীগকে নেব না আমি বলি আওয়ামী লীগ আমরা নেব না আমরা খারাপ লোককে নিতে চাই না কিন্তু আমরা ভালো মানুষ যে নতুন ভাবে রাজনীতি করতে চায় তার কথা অবশ্যই আমরা চিন্তা করি এটা আমরা মাথায় রাখতে হবে একদম সব বাদ দিলে চলবে না আমি একাই সব করতে পারবো না আমাকে নতুন মানুষও চিন্তা করতে হবে যারা কিছু দিতে পারে আর আরেকটা কথা খুব জোর দিয়ে বলি আমরা কিন্তু বুড়ো হয়ে গেছি আপনি দেখছেন যে আমি মানুষ কথা শুরু করি তখন কিন্তু আমার সমাজ আসে কথা শুরু করতে তাই না কারণ আমার বয়স হয়েছে আমরা এখন কর্মক্ষমতাও কমেছে আমাদের এখন আমাদের জায়গায় বলিষ্ঠ তরুণদেরকে আসতে হবে যুবকদেরকে আসতে হবে কাজ করতে হবে তাদেরকে দল তৈরি করতে হবে তাদেরকে তাদেরকে দল তৈরি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে ভাই একটা কথা শুনে মাঝে মাঝে আমার খুব দুঃখ হয় দুঃখ হয় যে বিএনপির বদনাম শুনলে আমার খুব দুঃখ হয় আমরা সতেরো বছর সংগ্রাম করলাম লড়াই করলাম কত মানুষ মারা গেল কতজনের বাড়িঘর চলে গেল চাকরির বাকি কিচ্ছু করতে পারলাম না কষ্ট করে থাকলাম আর এখন যখন সময় আসছে আমাদের ভালোভাবে কিছু করার তখন যদি বলে যে বিএনপি খারাপ কাজ করতেছে তখন কি ভালো লাগবে ওইটা যেন শুনতে না পাই এইটা খুবই মানে একেবারে আন্তরিকতার সঙ্গে এটাকে বাদ দিয়ে কাজ করতে হবে এবং যারা করছে এগুলো এরা কিন্তু সব আমাদের লোক নয় এরা যারা প্রফেশনাল চলে এরা আপনার মিলে যায় কোনোভাবে তো রাতারাতি আপনার ধর্মপুত্র দুধ হয়ে যায় নাই প্রশাসন ও সুযোগ খোঁজে লোকজনকে পর্দায় ফুটে তারা যেভাবে নিজের চেষ্টা করে আমি আপনাদের কাছে অনুরোধ করবো এই সদস্য নবায়ন কর্মসূচি যেন আপনাদের সফল হয় সঠিকভাবে হয় লোকদের নিয়ে যেন আপনারা সদস্য যারা আছেন তাদের নবায়ন করতে পারেন এবং ভবিষ্যতে যদি কেউ আসতে চায় আমরা আরোপ করেছি সেভাবে সেইভাবেই তাদেরকে নিতে হবে যেটা আমার দরকার যোগ্য মানুষ থাকে তাই না আওয়ামী লীগকে আমরা নেবেন আওয়ামী লীগ প্রমাণিত যে তারা খারাপ মানুষ তারা ডাকাত তারা মাফিয়া তারা দখলদার তাদেরকে আমরা কিন্তু যে রাজনীতি করে নাই কখনো করে নাই আওয়ামী করে নাই কিন্তু ভালো মানুষ যোগ্যতা আছে এলাকায় তার গ্রহণযোগ্যতা আছে এই সব মানুষের কথা আমাদেরকে ভেবে দেখতে হবে বন্ধুগান বক্তব্য দীর্ঘ করব না আমাদের সামনে এখন বিরাট কাজ অনেকে আমরা মনে করছি যে আবামালিক নাই শুধু মাঠ ফাঁকা মাঠ ফাঁকা না মাঠের মধ্যে সব মানুষ দাঁড়ায় আছে ওই মানুষটা বিবেচনা করে দেখবে যে আমাদের কোন দলটা কোন মানুষটা ভালো একানব্বই সালে নির্বাচন করছিলাম মনে আছে একানব্বই সালে বিএনপি খুব ছোট দল ছিল বিএনপির ইলেকশনে জিতবে কি জিতবে না কয়েকটা আসন পাবে এটা নিয়ে কথাবার্তা ছিল কলকাতায় এয়ারপোর্টে সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে বলেন তো দেখি এই নির্বাচনে বিএনপি কয়টা সিট পাবে তাহলে কি বললো সবাইকে বললো কয়টা আর পাবে পরাজ দশটা কিন্তু ওই নির্বাচনে বিএনপি গরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করেছিল কারণ বিএনপির সেই ভাবমূর্তি জনগণের কাছে ভালোবাসা বিএনপি পেয়েছিল ওই ভালোবাসাটা আপনাদেরকে আবার অর্জন করতে হবে আছে আপনাদের সেটা যেন টিকে থাকে সেই ব্যবস্থাটা করতে হবে এটা আমি বারবার এই জন্য বলছি যে এটা ছাড়া আমাদের কোনো পথ নাই জনগণের ভালোবাসা ছাড়া আমরা কখনই রাজনৈতিকভাবে সফল হতে পারবো না এটাকে আমাদের কাউকে সফল করতে হবে আমরা আমি বক্তব্য শেষ করব সবার শেষ করার আগে শুধু এটা কথা বলি নেতৃত্বের প্রতিযোগিতা তো থাকবেই না দলই হবে না তাই না কিন্তু তাকে কেন্দ্র করে এমন কিছু যেন আমরা না করি যেটা খারাপ দিকে যাবে বল নেতৃত্বের প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা যেন শ্রেষ্ঠ নেতৃত্ব পাই সেই দিকটা আমাদেরকে বিবেচনা করতে হবে আর সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে আপনার সুযোগ করে দিয়েছেন এই উত্তরার মাটিতে আপনাদের সঙ্গে কথা বলার কারণ এখানে আমার সতেরোটা বটর বিরোধী দলে থাকতে কেটেছে এই উত্তরা থেকে আমি বহুবার জেরে গেছি আমার বাসা থেকে এটা বাস্তবতা সুতরাং এইটা আমার একটা বড় আনন্দের কথা আমার একটা গর্বের কথা প্রিয় ভাইয়ের বোনেরা আপনার ভালো থাকবেন সুস্থ থাকবেন বিএনপিকে সবাই মিলে একটা শক্তিশালী সংগঠনে তৈরি করবেন এবং বিএনপি যেন সুনামের সঙ্গে এই কথা যেন সবাই বলে যে বিএনপি একটা এমন দল যে দলের আস্থা আমরা রাখতে পারি সেখানে কনফিডেন্স থাকে এই বলে আবারও আমাকে আমন্ত্রণ করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আল্লাহ তারা কাছে এই দেওয়া চাই যারা প্রাণ দিয়েছে তাদেরকে যেন বেস্ট করা হয়